যে আপনি যে ডেভিল হান্টার মানে এটাকে আপনি বললেন, ডেভিলটা কে? মানে who is devil?
Right.
এখানে শয়তানটা কে? এর পেছনে কিছু পূর্ব শর্ত আছে। কারণ অবাক হয়েছি, সেটি হচ্ছে যে ভাষার মাস, মানে আপনার ফেব্রুয়ারি মাস চলছে, এই নামটা তারা দিয়েছে অপারেশন ডেভিল হান্ট।
জি।
হ্যাঁ, এখন এই নামটা তো বাংলায় করা যেত। কলোনিয়াল যে আপনার যে লিগেসি, সেখান থেকে আপনি বেরোতে পারলেন না। আপনি ডেভিল বলার মধ্য দিয়ে আপনি কিন্তু মানে আপনার যে সভ্যতার স্তর, আপনি যে একটা সভ্য গণতান্ত্রিক মানুষ, সেই জায়গা থেকে আপনি কিন্তু মানে আপনি একটা অসভ্যতার জায়গায় চলে এসেছেন। এখন সভ্য গণতান্ত্রিক দেশে এই সমস্ত ডেভিল টেভিল কখনো ব্যবহার করা হয় না। আপনি গ্রেপ্তার করে বিচার করে দোষী সাব্যস্ত হওয়ার আগেই শয়তান যে বলে দিচ্ছেন, তাতে করে তো আপনি সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদ লঙ্ঘন করলেন। এবং যে ঘটনার সূত্র ধরে এটা হয়েছে, মানে যারা আক্রমণ করেছে তাদেরকে শাস্তি না দিয়ে যারা আক্রান্ত হয়েছে আপনি তাদেরকে শাস্তি দিচ্ছেন। আপনি আপনাকে স্বীকার করতে হবে যে আপনি কাউকে শয়তান বলতে পারবেন না, আপনি কাউকে সন্ত্রাসী বলতে পারবেন না। বাংলাদেশের সেই বাহাত্তর সাল থেকে শুরু করে আপনি দেখবেন যে বিভিন্ন সময় আপনার যৌথ বাহিনীর নানা রকম আপনার অভিযান হয়েছে।
জি।
তো আমি মনে করি যে বাংলাদেশে আসলে আহ যারা বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী হিসেবে কাজ করে, এই সন্ত্রাসীরা নানাভাবে আশ্রয় প্রশ্রয় পায়।
জি।
এটা রাজনৈতিক দলও কিন্তু তাদেরকে আশ্রয় দেয় এবং তাদের আশ্রয় প্রশ্রয়ে আপনার চাঁদাবাজি, তারপর অনেক রকম আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড চলে, যেটা জনজীবনের জন্য হুমকি স্বরূপ। তো আমি কিন্তু ব্যক্তিগতভাবে এই ধরনের যৌথ অভিযান যদি কেউ চালায় তার বিপক্ষে না।
রাইট।
এবং এই আপনার এই যৌথ অভিযান আমি মনে করি প্রতি বছর দুই বছর পর পর যদি এটা চালানো যায়, কিন্তু এর পেছনে কিছু পূর্ব শর্ত আছে।
জি। হুম।
কারণ আপনি দেখবেন যে বঙ্গবন্ধুর সময় যে আপনার সেনাবাহিনীকে বলা হয়েছিল অভিযান করার জন্য, তাতে কিন্তু সরকারি দলীয় যারা তারাই কিন্তু ভিকটিম হয়েছিল।
জি।
আবার আপনি দেখবেন দুই হাজার এক সালে যে অপারেশন ক্লিন হার্ট হয়েছিল, তখনও কিন্তু আপনার ওই দুই হাজার এক কি দুই হাজার দুই, হ্যাঁ, অপারেশন ক্লিন হার্ট সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানেও কিন্তু আপনার সরকার দলীয় যারা সন্ত্রাসী তারাই কিন্তু ভিকটিম হয়েছিল।
রাইট। দুই সালে, দুই হাজার জি।
সুতরাং আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এখনকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মব ভায়োলেন্সের যে অবস্থা, তাতে করে এটা যদি আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয় এবং স্থিতিশীলতা নিশ্চিত করা যায়, তাহলে পরে এই ধরনের অভিযানকে আমি ব্যক্তিগতভাবে স্বাগত জানাই। তো মুশকিলটা ওখানে না, মুশকিলটা প্রথমত হচ্ছে যে আমি প্রথমেই যেটা খুব মানে অবাক হয়েছি সেটি হচ্ছে যে ভাষার মাস, মানে আপনার ফেব্রুয়ারি মাস চলছে, এই নামটা তারা দিয়েছে অপারেশন ডেভিল হান্ট।
জি।
হ্যাঁ, এখন এই নামটা তো বাংলায় করা যেত, যে আপনি করতে পারতেন যে অভিযান সন্ত্রাস নির্মূল, হ্যাঁ এটা করতে পারতেন, কারণ বাংলা ভাষা তো খুবই সমৃদ্ধ একটা ভাষা এবং এইখানে তো অনেক আপনার ভালো শব্দ আছে।
রাইট।
তো প্রথমেই আপনি ওই যে কলোনিয়াল যে আপনার যে লিগেসি সেখান থেকে আপনি বেরোতে পারলেন না। দ্বিতীয়ত ভাষার মাসেও আপনি আপনার নিজের ভাষাকেই অপমান করলেন। তারপরে তৃতীয়ত যে আপনি যে এই ডেভিল হান্টার মানে এটাকে আপনি বললেন, ডেভিলটা কে, মানে who is devil, এখানে শয়তানটা কে?
right.
আপনি যে পাঁচই আগস্ট নতুন মানে নতুন মুক্তিযুদ্ধের কথা বললেন, নতুন দেশের কথা বললেন, তো নতুন দেশে যদি শয়তান থেকে যায় তাহলে পরে আপনি কিভাবে সেই নতুন দেশ নির্মাণ করবেন? এখন আপনার প্রথমে সংজ্ঞায়িত করা দরকার ছিল যে শয়তান কে। আর এই ধরনের এখন সভ্য গণতান্ত্রিক দেশে এই সমস্ত ডেভিল টেভিল কখনো ব্যবহার করা হয় না।
জি।
আপনার আমাদের এখানে যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম কিংবা পেনাল সিস্টেম, বিদেশে আপনার দেখবেন যে সভ্য গণতান্ত্রিক দেশে তারা কিন্তু এখন এই যে আপনার শাস্তি, তারপরে আপনার এই যে ডেথ পেনাল্টি, তারপরে অপরাধীকে অপরাধ বলা, এই সমস্ত বিষয় থেকে তারা বেরিয়ে এসছে। হ্যাঁ, সুতরাং এইখানে আপনি ডেভিল বলার মধ্য দিয়ে আপনি কিন্তু মানে আপনার যে সভ্যতার স্তর, আপনি যে একটা সভ্য গণতান্ত্রিক মানুষ, সেই জায়গা থেকে আপনি কিন্তু মানে আপনি একটা অসভ্যতার জায়গায় চলে এসেছেন। হ্যাঁ, কারণ এখন সভ্য গণতান্ত্রিক মানুষ তারা কিন্তু ওই অপরাধীকে অপরাধী বলে না, তারা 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 কিন্তু এই যে ডেভিল, ডেভিল বলার মধ্য দিয়ে আপনি বাংলাদেশের যাদেরকে ডেভিল বলছেন তাদেরকে তো আপনি অপমান করছেন। কারণ আপনার বাংলাদেশ সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে স্পষ্ট করে বলা হয়েছে এমন কিছু করা যাবে না যেটা আপনার মানে নিষ্ঠুর, যেটা অমানবিক, যেটা অবমাননাকর। এখন যাদেরকে আপনি ডেভিল বলছেন তাদেরকে তো আপনি বিচার করেন নাই, তাদেরকে তো আপনি গ্রেপ্তার গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করেছেন কিছু প্রাথমিক তথ্যের ভিত্তিতে। এখন তাদেরকে আপনি গ্রেপ্তার করে বিচার করে দোষী সাব্যস্ত হওয়ার আগেই শয়তান যে বলে দিচ্ছেন, তাতে করে তো আপনি সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদ লঙ্ঘন করলেন। সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে স্পষ্ট করে বলা আছে যে আপনি যদি কেউ চুরি, ডাকাতি কিংবা আপনার মানে কাউকে যদি গ্রেপ্তার করা হয় কোনো অভিযোগের ভিত্তিতে, তাকেও আপনি অবমাননাকর কোনো কিছু বলতে পারবেন না। পুলিশকে কিন্তু সেটা স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে এবং সেটা পৃথিবীতে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম এবং হিউম্যান রাইটস এর একটা স্ট্যান্ডার্ড। তাহলে পরে আপনি নতুন বাংলাদেশে কি করে সভ্য হবেন? এবং যে ঘটনার সূত্র ধরে এটা হয়েছে, মানে যারা আক্রমণ করেছে তাদেরকে শাস্তি না দিয়ে যারা আক্রান্ত হয়েছে আপনি তাদেরকে শাস্তি দিচ্ছেন। এবং তাদের আপনি অন্যান্য সময় যেটা হয় যে আপনি বলা হয় যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, দেশে সন্ত্রাস বেড়ে গিয়েছে, সেই জন্য we are launching some operation. কিন্তু আপনি এখানে স্পষ্ট করে একটা রাজনৈতিক দলের কথা বলছেন। এখন এই, এই, এই ধরনের যদি মনোভঙ্গি, আপনার দৃষ্টিভঙ্গি যদি এই ধরনের হয়, তাহলে পরে তো আপনি কোনো দিক দিয়ে সুবিধা পাবেন না। কারণ একদিকে এটা হচ্ছে যে সংবিধানের লঙ্ঘন, আরেকদিকে এটা হচ্ছে যে আইন, মানে আপনার সভ্য মানে সিভিলাইজড ক্রিমিনাল জাস্টিস স্ট্যান্ডার্ড, সেইটার যে আপনার মানদণ্ড, সেখান থেকেও কিন্তু আপনি অনেক দূরে অবস্থান করছেন। আপনি, আপনাকে স্বীকার করতে হবে যে আপনি কাউকে শয়তান বলতে পারবেন না, আপনি কাউকে সন্ত্রাসী বলতে পারবেন না। আপনি প্রথমে ধরে নিতে হবে যে বাংলাদেশের সকল নাগরিক তারা নাগরিক, এবং তাদের ভিতরে যদি কেউ বিচ্যুত হয়ে থাকে, যদি তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যত্যয় ঘটিয়ে থাকে, তাহলে পরে আপনারা সেটা খতিয়ে দেখবেন, খতিয়ে দেখে পর্যাপ্ত তথ্য প্রমাণ বিচারের ভিত্তিতে তারপর আপনি তাকে অপরাধী বলবেন। কিন্তু আপনি আগেই তাকে ডেভিল বলে ফেলবেন, এবং সেই ডেভিল, ডেভিল যদি আপনার অনেক ডেভিল থাকে, তাহলে আপনি নতুন বাংলাদেশ কি করে গঠন করবেন? সুতরাং এই যে আপনার দৃষ্টিভঙ্গি চেতনার ভেতরে একদিকে আপনি বলছেন আমরা নতুন বাংলাদেশ গঠন, মানে নতুন বাংলাদেশ আহ গড়তে যাচ্ছি, আমরা নতুন বাংলাদেশে নানা কর্ম উদ্যোগ শুরু করেছি, অন্যদিকে আপনি একই সাথে আপনার যে সভ্যতার যে সমস্ত মানদণ্ড, মানবাধিকারের যে সমস্ত মানদণ্ড, তারপরে ফৌজদারি ন্যায় বিচারের যে মানদণ্ড সারা বিশ্বে এখন গণতান্ত্রিক বিশ্বে অনুসরিত হয়, সেগুলোকে আপনি লঙ্ঘন করছেন। তাহলে এই বৈপরীত্য নিয়ে আপনি কত দূর যাবেন?